হ্যালো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো আপনার মোবাইলে সিম কার্ড আসছে না, no service no sim card দেখাচ্ছে। তো এই সমস্যার সমাধান কিভাবে করবেন আজকের ভিডিওতে আমি দেখাবো। তো আপনি হয়তো অনেকবার মোবাইল থেকে সিম কার্ড খুলে পরিষ্কার করে আবার মোবাইলে ঢোকাচ্ছেন, এভাবে বারবার ঢোকানোর ফলেও সমস্যার সমাধান হচ্ছে না। তো মোবাইলে সিম কার্ড সাপোর্টই হচ্ছে না। তো এই সমস্যার সমাধান কীভাবে করবেন আজকে আমার এই ভিডিওতে দেখাবো। তো সিম কার্ড মূলত বেশ কয়েকটি কারণে সাপোর্ট করে না। তার মধ্যে আপনি যদি অনেক দিন ধরে সিম কার্ড ঘরে ফেলে রাখেন বা সিম কার্ড অনেক দিন ধরে রিচার্জ করেন না, তাহলে কিন্তু সিম কার্ড অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আর যদি এরকম যদি না হয়, হঠাৎ অন্য কোনো সমস্যার কারণে এরকম হয়ে থাকে, মোবাইলে সিম কার্ড সাপোর্ট করছে না, তাহলে কিন্তু এই সমস্যার সমাধান করতে পারবেন। তো কিভাবে আজকের এই ভিডিওতে সমস্যার সমাধান করবেন আমি দেখাবো। তো তার জন্য আজকের ভিডিওতে আমি মাত্র তিনটা সেটিং দেখাবো। তো এই তিনটি সেটিং যদি আপনি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন তাহলে এই সমস্যার সমাধান 100% করতে পারবেন। তো বন্ধুরা, তার জন্য আপনার ফোনের সেটিং অপশনে চলে যাবেন। আসার পর একটু স্ক্রল করে আসলে এখানে দেখতে পাচ্ছেন মোর সেটিং, জাস্ট এই মোর সেটিংয়ের উপর ক্লিক করছি। তারপর একটু নিচের দিকে স্ক্রল করে আসলে এখানে দেখতে পাচ্ছেন ব্যাকআপ অ্যান্ড রিসেট, জাস্ট এখানে ক্লিক করছি। তো আসার পর এখানে দেখতে পাচ্ছেন রিসেট নেটওয়ার্ক সেটিং। তো আপনার ফোনে একটু রিসেট নেটওয়ার্ক সেটিংটা একটু কষ্ট করে খুঁজে নেবেন। তারপর খুঁজে নিয়ে এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দিলে আপনার মোবাইলে কোনো কিছু ডিলিট হবে না। তো আপনার মোবাইলে যদি নেটওয়ার্ক জনিত কোনো সমস্যা থাকে তাহলে সমাধান হয়ে যাবে। তো এটা গেল এক নম্বর সেটিং। তো এখন চলে যাব দুই নম্বর সেটিংয়ে। তো দুই নম্বর সেটিং করার জন্য উপরের দিকে টান দিলে এখানে দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনার ফোনে এরকম না আসতে পারে, আপনার ফোনে উপর থেকে নিচে টান দিলে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আমার ফোনে যেহেতু ভিভো, তাই এরকম একটা নিচ থেকে উপরের দিকে টান দিলে এরকম একটা ইন্টারফেস আসছে। তারপর একটু সাইডে স্ক্রল করে আসলে এখানে দেখতে পাচ্ছেন এয়ারপ্লেন মোড। তো এই এয়ারপ্লেন মোড সকল ফোনই রয়েছে। তো এটা একবার এটা অন করে দেবেন এখানে ক্লিক করে, তারপর জাস্ট এটা আবার অফ করে দিবেন। তো এটা করলে আপনার ফোনে যদি কোনো সিস্টেমের সমস্যা থাকে তাহলে সমাধান হয়ে যাবে। তো এটা গেল দুই নম্বর সেটিং। তো এখন চলে যাব তিন নম্বর সেটিংয়ে। এই সেটিংটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটিং। তো তার জন্য আপনার ফোনের সেটিং অপশনে আবার চলে যাবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন dual SIMs and mobile network. তো এক এক ফোনে এক এক রকমভাবে থাকতে পারে। তো কারো মোবাইলে থাকতে পারে মোবাইল নেটওয়ার্ক বা সিম নেটওয়ার্ক। তো যেরকমভাবে থাকুক না কেন আপনি ক্লিক করে দিবেন। তো আমার ফোনে যেহেতু dual SIMs and mobile network option show করছে, তো সেহেতু আমি এর উপর ক্লিক করছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমার দুইটা সিম এখানে অফ করা আছে। তার আগে আমি আপনাদের দেখাই, উপরের দিকে স্ক্রল করলে এখানে দেখতে পাচ্ছেন আমার ফোনে সিম কার্ডে নেটওয়ার্ক সিগন্যাল ক্রস দেখাচ্ছে। এখন যদি এখান থেকে ব্যাকে এসে enable the SIM card, just এখানে এই অপশনটা যদি আমি অন করে দিই তাহলে দেখতে পাচ্ছেন সাথে সাথে কিন্তু আমার সিমে কিন্তু নেটওয়ার্ক সিগন্যাল শো করছে। আগে কিন্তু নেটওয়ার্ক সিগন্যাল ক্রস দেখাচ্ছিল, নো সার্ভিস দেখাচ্ছিল, এখন কিন্তু নেটওয়ার্ক সিগন্যাল শো করছে।
এখন কিন্তু ঠিক হয়ে গেছে। তো আপনার ফোন যদি কোনো কারণে যদি এখানে যদি সিম কার্ড অফ করে থাকে তাহলে আপনি অন করে দিবেন, আর যদি অফ হয়ে থাকে তাহলে কিন্তু এরকমই no service, no sim card বা ক্রস আইকন সিগন্যাল শো করবে। তো এইভাবে যদি আপনার ফোনে যদি সমস্যা হয়ে থাকে তাহলে আপনি কিন্তু সমস্যা সমাধান করতে পারবেন। তো আপনার ফোনে সমস্যার সমাধান হয়েছে কিনা অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে জানিয়ে দিবেন রেজাল্ট কি হয়েছে তা দেখার জন্য। আর তারপরেও যদি না হয় তাহলে আপনার সিম কার্ড যদি বন্ধ হয়ে যায় তাহলে আপনি কিভাবে সিম কার্ড ফিরিয়ে আনবেন এ নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে এই ভিডিওটা আপনারা চাইলে আমার চ্যানেল থেকে ঘুরে গিয়ে দেখে আসতে পারেন। তো এই ছিল ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।